তুমি বলো, আমি কি বলবো, তুমি ভোট দিতে এসছো, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, আর সবচেয়ে ভালো লাগছে আমার এই বোনটাকে দেখে। সারা জীবন তো আমরা একসাথে ছিলাম, সারা জীবন যেন আপনারা দোয়া করবেন একসাথে পথ চলতে পারি। আর ওকে দেখি সবসময়, অস্ট্রেলিয়া থেকেও দেখি, এখান থেকেও দেখি। ওর চ্যানেলটির জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগছে। আর তুই আরো সুন্দর কিছু কন্টেন্ট তৈরি করো। আর কয়দিন আগে তোমার কন্টেন্ট দেখেছিলাম, ওই যে সব আমার খুব ভালো লাগছে যে জন্মদিনে তুমি হচ্ছে মাদের সাথে, ওইটা দেখে আমার চোখে পানি চলে আসছে, আমার এত ভালো লাগছিল।
ও হ্যাঁ হ্যাঁ, মাদের সাথে। ও এটা আমি তোমার কথা বলছিলাম, খালাম্মার কথা বলছিস।
হ্যাঁ, তুই কি মনে করছিস তোর সব কন্টেন্ট আমি দেখি? আর আম্মু বলে যে নাসরিন এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই, তোকে আমার মা তোমাকে মানে ভালোবাসা দিচ্ছে, শুভেচ্ছা দিচ্ছে।
আমি জানি খালাম্মা আমাকে, আমি ওই স্মৃতিগুলো আসলে বলে বুঝাতে পারবো না।
আসলে না, ওর একটা ভ্রান্ত ধারণা, ও না ভাবছে যে আমি ওর সাথে রাগ করে আছি। সত্যি আমি ওর সাথে কেন রাগ করব? ও মানে ও, আমি জানি না ওর কার কাছে শুনছে বা কিছু, হয়তো বা ওর মনে মনে হয়েছে, ও হয়তো ঘুমাইতেও পারে না এই টেনশনে, বাট আসলে না, আসলে না, আমি একেবারেই রাগ করি নাই। আর আমি তো কারোর সাথে রাগ করতে পারি না, এটা তো সবাই জানোই তোমরা।
না যাইনি,
আর ওর সাথে আমি একটা বিশাল আড্ডা মারতে চাই, তো আমরা শিগগিরই আসবো যখনই পারি। সো ওর চ্যানেলে আমরা একটা বিশাল আড্ডা মারছি, আমাদের অনেক অজানা কথা তোমাদেরকে বলবো, নাকি সালমান শাহর কথা, আমাদের কথা, সবার কথা।
আমাদের ওই সময়ের কথা।
সরি, আমার গলা খুব বসে গেছে, মানে আমার গলা দিয়ে একদম কথাই বের হচ্ছে না, কারণ আমি হচ্ছে অনেক টায়ার্ড, আমি হচ্ছে জার্নি করে আসতে আসতে শেষ। আর অনেকে বলো না যে শাবনুর পালাই গেছে বা কিছু, আসলে আমি পালাই যাইনি। আমি হ্যাঁ, শুটিং তো শুটিং সারা জীবনই করবো আমরা, শুটিং এর লোক, শুটিং তো সারা জীবনই করতে হবে।
তুমি যে শুটিং করছো এটা বলো না, রঙ্গনা কাজ করছো তুমি যে
মেইনলি আমি হচ্ছে শুটিং এর জন্য আসছি, আমি হচ্ছে আমার সবাইকে, আমার শিল্পী সমিতি মানে আমার এটা ভালোবাসার জায়গাটা, আমার ঘর, আমি এখানে আসছি সবাইকে দেখতে। এখানে একটা মিলন মেলা হলো আমাদের, অনেক দারুণ একটা মিলন মেলা। তো এটাই সারা জীবন আমাদের দুজনের জন্য তোমরা দোয়া করবা ভাই বন্ধুরা, আর যে যেখানেই আছো দেশ বিদেশে সবাই দোয়া করবে আমাদের জন্য, আমরা যেন সারা জীবন দুজন দুজনের সাথে এভাবেই সুখে শান্তিতে থাকতে পারি,
আগে এসেছে। ওর একটা কথা ও বলেছিল যে নাসরিন দেখ, তোর ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে বড় হয়ে ওরা বিয়ে হয়ে ওরা সুখে শান্তিতে থাকবে, আর আমরা দুজন বুড়ো হয়ে গেলে একসাথে পান খাবো, সারাটা জীবন একসাথে কাটাবো।
কিন্তু আমরা দুজন একসাথে থাকবো, পান খাবো।
তো যাই হোক, মানে এগুলো অনেক স্মৃতি, আমাদের জন্য দোয়া করবেন।
তোমরা দোয়া করো এটাই যেন হয়, সুস্থ থাকি যেন, নাকি?
হ্যাঁ অবশ্যই। আমরা ভোট দেওয়ার পরে আমরা এখানে শিল্পী সমিতির সামনে, আমি শাবনুর, আমার হাজবেন্ড দুষ্টু হয়ে গেছে আরো বেশি।
হ্যালো হ্যালো, দেখে Real
Thank you.
আমার জান, দোয়া করবেন আমাদের জন্য।
আমার প্রাণ, Love you.
I love you. আমাদের
আর সবচেয়ে বড় কথা, আমাদের মাঝে কিংবদন্তি অভিনেত্রী চিত্রনায়িকা শাবনূরকে পেয়েছি। আর আজকে যখন সবাই ভোট দিতে দিতে বিকেলের দিকে ক্লান্ত হয়ে গেছে, তখন শাবনূর ম্যাডাম যখন FDC তে আসলো, পুরো FDC একদম গরম হয়ে গেল। যত সিনিয়র শিল্পীরা ছিল সবাই তাকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, আনবিলিভেবল। মানে আপনারা দর্শক, মানে সেই সিনগুলো আমি রেখেছি, আপনারা দেখলে 100% আমি শিওর যে আপনাদের সবার অনেক ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ।
ওই মুহূর্তগুলো আপনাদের দেখলে নিঃসন্দেহে ভালো লাগবে। আর তার জন্য আমাদের হৃদয় থেকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আর সবার কাছে কৃতজ্ঞ যে সবাই আমাকে ভালোবাসে, তোমরাও মানে আমাকে ভালোবাসো সবাই, আমার খুব ভালো লাগছে, দোয়া করবা সবাই।
হ্যাঁ প্রিয় দর্শক,
আসলে shabnur মানে শাবানা আপার পরে যদি আমরা কাউকে ফিল করি সেটা হচ্ছে শাবনুর, শাবনুর,
হ্যাঁ
আল্লাহ, উনি হচ্ছে বটবৃক্ষ,
শাবনুর
হ্যাঁ,
আমি তাহার পাতা।
অবশ্যই।
না সেই যোগ্য উত্তরসূরি বলি আর হচ্ছে, হ্যাঁ বিশেষ
শাবানা আপু অনেক বিশাল, উনি হচ্ছে অনেক অনেক বিশাল, উনার তুলনা উনি, আমি অনেক ছোট্ট মানুষ, সো এভাবেই বেঁচে থাকতে চাই সবার মাঝে।
না, আপনাকে আসলে জানি না আপনি কিভাবে নেবেন, বাংলাদেশে আপনাকে ক্রস করার মতো আগামী ভবিষ্যতে কোনোদিন আসবে কিনা এরকম একজন অ্যাক্ট্রেস, এটা আমার মনে হয় না।
ওকে,
আপনি যে স্থানটা, দর্শকের যে স্থানটা দখল করে রেখেছেন আর কি, যে হৃদয়ে।
Thank you.
আর সকল দর্শকের কাছে আমার বিনীত অনুরোধ, তার জন্য দোয়া করবেন, বিশেষ করে তার সন্তানের জন্য, তার মার জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন।
আজানের জন্য দোয়া করবেন, আমি আজানকে মিস
সরি,
সবাইকে যেন আল্লাহ অনেক ভালো রাখে,
করি। হ্যাঁ,
তোমাদেরকে আল্লাহ ভালো রাখুক, আমিও দোয়া করি।
আমরাও দোয়া করি। Thank you,
God bless you, God bless you.
thank you, thank you very much.
একটা ছবি shabnur.
Hi, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
সবাই ভালো থাকবেন।